নমস্কার, কেমন আছেন সবাই? লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, আমি সিদ্ধ আলু গ্রেট করে নিচ্ছি। এই সিদ্ধ আলু দিয়ে আজকে খুব সুন্দর একটা নাস্তা রেসিপি তৈরি করব। আমি এই সিদ্ধ আলু আর ময়দা দিয়ে কিভাবে এই নাস্তা রেসিপিটা তৈরি করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সিদ্ধ করা আলুগুলিকে গ্রেট করা হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে নেব। নিয়েছি তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে, গরম মশলা আর নিয়েছি শুকনো লঙ্কা। এবার কড়াইতে দিয়ে ভেজে নেব। গোটা মশলাগুলি সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। শুকনো খোলায় গোটা মশলাগুলি ভেজে নিয়েছি। এবার গরম থাকতে থাকতে শিলপাটায় বেটে নেব। শিলপাটায় গোটা মশলাগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার ময়দাতে ময়ান দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেব চিনি আর দেব সাদা তেল। এবার ভালোভাবে ময়ানটা মাখিয়ে নেব। ময়দাতে ভালোভাবে ময়ানটা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, মুট করলে মুট হয়ে যাচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে। তো এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি মেখে নেব। ময়দাতে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি আর ময়দাটা আমার ভালোভাবে মাখাও হয়ে গেছে। সিদ্ধ করে রাখা গ্রেট করা আলুর মধ্যে ভাজা মশলাগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দেবো স্বাদ মতো লবণ। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। গ্রেট করা আলু আর কিছু উপকরণ দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। বন্ধুরা, আলুর পুরটাও মাখা হয়ে গেছে আর ময়দাটাও মাখা হয়ে গেছে। আর এটা খুব চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারবেন, বাচ্চারা তো পছন্দ করবে, তার সঙ্গে বড়রাও। এবার আমি ময়দা ছোট ছোট গুলি করে একটা খিলি করে নেবো। আলুর পুর ভরে আলুর চপের মতো শেপ তৈরি করে নেব। এই যে বন্ধুরা, ছোট ছোট ময়দার এই যে গুলি করে নিয়েছি, একটু গোল দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে একটা খিলি করে নেব।
এবার এই যে আলুর পুরটা নিয়ে নেব, এর মধ্যে ভরে দেব। ভিতরে আলুর পুরটা ভালো করে ভরে দেব। আলুর পুরটা আমি ভিতরে ভালো করে ভরে দিয়েছি। এবার আস্তে আস্তে এইভাবে মুখটা আটকে দেব। ময়দার এই মুখটা ভালো করে আটকে দিয়েছি, দিয়ে এইভাবে চেপে দেব, ঠিক যেমন আলুর চপ করে। একটা আমি এইভাবে রেডি করে নিয়েছি। তো প্রত্যেকটা ময়দার গুলি দিয়ে আর আলুর পুর দিয়ে এইভাবে তৈরি করে নেব। বন্ধুরা, ময়দা আর আলুর পুর দিয়ে আমি চপের আকারে শেপ করে সবগুলি রেডি করে নিয়েছি। এবার উনুনটা আবার ধরিয়ে নেব, কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। আর একটাই বাকি ছিল বন্ধুরা, এটা করলেই শেষ হয়ে যাবে। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার একে একে তেলে ভেজে নেব। এভাবে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে নেব, নিয়ে ভালো করে ভেজে নেব। এইগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে একইভাবে এভাবে তেলে ভেজে নেব। বন্ধুরা, ভাজতে ভাজতে আকাশে মেঘ করে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। তো বৃষ্টি হচ্ছে বন্ধুরা। এখন আমি চেষ্টা করব তাড়াতাড়ি এইগুলো ভেজে নেওয়া। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা।
দেখো বন্ধুরা, ছিটে ফোটা বৃষ্টি হয়ে গেল, পিছন পাশটা একদম ভিজে গেছে, একটু কাদা কাদাও হয়ে গেছে। তো বন্ধুরা, একে একে এই নাস্তার রেসিপিগুলি সব ভাজা হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে গেলে সবাইকে পরিবেশন করে খেয়ে দেখবো খেতে কেমন টেস্ট হয়েছে। দেখো বন্ধুরা, দুই মেয়ে চলে এসেছে খেতে। আর দেখো বন্ধুরা, কি সুন্দর মুখরোচক আর খাস্তা তৈরি হয়েছে। একটার সঙ্গে আর একটা ঘষা দিলে কেমন আওয়াজ হচ্ছে। এবার ভেঙে দেখাচ্ছে আপনাদের বন্ধুরা, কেমন আওয়াজ হচ্ছে দেখুন বন্ধুরা। পুরি খাওয়ার জন্য আমি এখানে টমেটো সস নিয়েছি, এবারে মাখিয়ে মেয়েদের গালে তুলে দেব। আর আমি এবার একটা খেয়ে দেখি। প্রত্যেকটা এরকম ভেঙে ভেঙে যাচ্ছে, এত খাস্তা তৈরি হয়েছে বন্ধুরা। হুম বন্ধুরা, খেতে যে কি টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো আপনাদের, বলে বোঝানো যাবে না। আপনারা চাইলেই বাড়িতে এইভাবে একদিন বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আর এই টিফিন নাস্তা আলু পুরি কেমন তৈরি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করছি। আবার আমি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।